वो नबियों में रहमत लक़ब पाने वाला, मुरादे गरीबों की बरलाने वाला, मुसीबत में गैरों के काम आने वाला, वो अपने पराए तरम खाने वाला, फ़कीरों का ज़ईफ़ों का बाबा,
بسم الله الرحمن الرحيم. الله رب العالمين الذي لا إله إلا هو الرحمن الرحيم، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير، الحكم العدل اللطيف الخبير، الحليم العظيم الغفور الشكور العلي الكبير، الحفيظ المقيت الحسيب الجليل الكريم، الرقيب المجيب الواسع الحكيم، الودود المجيد الباعث الشهيد، الحق الوكيل القوي المتين، الولي الحميد المحصي المبدئ المعيد، المحيي المميت الحي القيوم، الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر، المقدم المؤخر الأول الآخر، الظاهر الباطن، الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف، مالك الملك ذو الجلال والإكرام، المقسط الجامع الغني المغني المانع الضار النافع، النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور.
सवारी
سبحانه وتعالى প্রিয় নবী মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দ মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুয়াই বিন গালিব বিন ফিহির বিন মালিক বিন নদর বিন কিনানা বিন খুজাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুদর বিন নিজার বিন মাআদ বিন আদনান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে গুহা থেকে আল্লাহর দ্বীন, মানবতা ও ইনসাফ প্রতিষ্ঠার মিশন শুরু করেছিলেন, আজ আমরা সে বরকতময় গুহা থেকে আল্লাহ রব্বুল আলামিন ও তাঁর সকল নামের বরকত সাথে নিয়ে আমাদের Islam for humanity for justice এর সফর শুরু করছি। প্রিয় দর্শক, বন্ধু, ভাই ও বোনেরা, এ পর্যায়ে আমরা hera guha সম্পর্কে কিছু দুর্লভ সহিশুদ্ধ বিশ্লেষণ, দিক নির্দেশনা এবং মাসআলার শিরোনাম উপস্থাপন করছি। এক, হেরা গুহার পরিচয়। দুই, নবুয়তের পূর্বে হেরা গুহায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? তিন, নবুয়ত প্রাপ্তির পর নবীজি হেরা গুহায় কতবার গিয়েছেন? চার, hera guha সম্পর্কিত কিছু ভুল আমল ও আকীদা। পাঁচ, হেরা গুহার জিয়ারত তথা দেখতে যাওয়া এবং তাতে নামাজ ও ইবাদত করার ফজিলত। ছয়, নবীজির মহব্বতে হেরা গুহা কি দেখতে যাওয়া নাজায়েজ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেখানে সর্বপ্রথম ওহী নাজিল হয়েছে, সেখানে কি দুরাকাত নামাজও পড়া যাবে না?
উল্লেখিত ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় জানতে তালিম, মাসাইল ও ভুল সংশোধন শিরোনামের দ্বিতীয় পর্বটি তথা কিভাবে আপনি হেরা গুহার সফর সহিভাবে করবেন বিদআত ও শিরক ছাড়া, মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন আমরা আমাদের এই ভিডিওটির টাইটেল দিয়েছি জীবনের প্রথম ভিডিওটি কেমন হওয়া উচিত। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে আমি সকল কথার পূর্বে বিসমিল্লাহ এবং আল্লাহর নিরানব্বই নাম দিয়ে ভিডিওটি শুরু করেছি। এটি আমার জীবনের প্রথম ভিডিও, তাই আমি বরকত ও আল্লাহর সাহায্য পাওয়ার জন্যে বিসমিল্লাহ ও আল্লাহর নিরানব্বই নাম দিয়ে আমার এই খেদমত ও সাদকায়ে জারিয়ার আমলটি শুরু করার চেষ্টা করেছি। আমরা মনে করি যে সকল ভাই ও বোনেরা ইউটিউবে বৈধ পন্থায় ভালো কাজ করার নিয়ত করেছেন, তাদের কাজটিকে বরকতময় এবং আল্লাহর সাহায্যের উপযোগী করার জন্যে আল্লাহর নাম দিয়ে শুরু করাটাই সর্বাধিক উত্তম ও উচিত হবে বলে মনে করি। এর দ্বারা নিয়ত খালেস হবে এবং কাজটি সদকায়ে জারিয়া হিসাবে গণ্য হবে বলে আশা রাখি। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটির মাধ্যমে আমরা আমাদের এই নতুন সফর শুরু করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাদেরকে তৌফিক দান করবেন ধারাবাহিক এ খেদমত ও আমল করে যাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহ যোগাবেন। পরিশেষে আমাদের সকলের জন্যে আল্লাহর কাছে ক্ষমা, সুস্থতা এবং ইহকাল ও পরকালের মঙ্গল কামনা করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।